ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও মানুষ, তাদের তাসবিহ বুঝার মতো ক্ষমতা তোমাদের। আল্লাহ রাস্তায় যে নিহত হলো, জীবন দিল, আপনার কাছে মনে হবে মরে গেছে। আল্লাহ বলে না, তাকে মৃত বলো না, সে জীবিত। আমাদের দেখা ঠিক না আল্লাহর কথা ঠিক? জোরে বলেন, কারটা ঠিক? আমাদের চোখ ঠিক না আল্লাহর কথা ঠিক? আমাদের দেখার মাঝে ভুল আছে না নাই? আমাদের চোখের দেখার সীমাবদ্ধতা আছে না নাই? আমরা সবকিছু ঠিক দেখি না, কত ভুল দেখি, কিন্তু আমার আল্লাহর কথার মাঝে কোনো ভুল নেই। এই যে আমরা এখানে বসে আছি, বলুন তো এখানে অক্সিজেন আছে না নাই? অক্সিজেন না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো? আচ্ছা, অক্সিজেন দুই চোখ দিয়ে দেখছেন কে কে? একটু হাত তোলা দেন। দেখছেন অক্সিজেন দেখছেন? তাহলে বোঝা গেল আপনার চোখ সবকিছু দেখে না, সীমাবদ্ধতা আছে। আকাশে যখন আমরা সূর্যের দিকে তাকাই, পুরা জীবন ভর দেখলাম আমরা সূর্য একটু বড়, ফুটবলের চেয়ে একটু বড়, এই হলো সূর্যের আকার। কিন্তু অ্যাস্ট্রোনমি, কসমোলজি, মহাজাগতিক বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করছে, ওই নাসার বিজ্ঞানীরা আমাদেরকে বলছে, সূর্য তুমি যা মনে করছো এত বড় তা নয়, এটা পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। তাহলে আপনার চোখ যা দেখে সব ঠিক নয়। শহীদদেরকে মৃত বলো না। ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, জীবিত মানুষ যেমন খাবার খায়, পানি পান করে, শহীদরা আল্লাহর জান্নাতে জীবিতদের মতো খাবার খাচ্ছে। শহীদরা কোথায় আছে? মাশাআল্লাহ, যারা জানেন জোরে বলতে হবে, কোথায় আছে? তাহলে বোঝা গেল জান্নাত আল্লাহ বানাবে না বানায়া ফেলছে, জান্নাত অলরেডি প্রস্তুত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে সশরীরে জীবিত অবস্থায় জান্নাতে ঢুকেছেন। আল্লাহর হাবিব জান্নাত পরিদর্শন করে এসে বলেছেন, দাখালতুল জান্নাত ওয়া সামিতু ফিহাল কোরআন। আমি জান্নাতে ঢুকেছি, জান্নাতে আমি কোরআন তেলাওয়াত শুনেছি। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু আকসারা আহলিহাল ফুকারা। আমি জান্নাতে ঢুকেছি, দুনিয়ার অধিকাংশ গরিব মানুষকে জান্নাতে দেখেছি। জান্নাতের অধিকাংশ অধিবাসী দুনিয়ার গরিব মানুষগুলো। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু ফিহাল ওয়া আলাইহি থিয়াবুল হারির। আমি জান্নাতে ঢুকেছি, জান্নাতের মাঝে রেশমি কাপড় গায়ে দিয়া আমি ওয়ারাকা বিন নওফলকে হাঁটতে দেখেছি। দাখালতুল জান্নাত ওয়া রাআইতু ফিহা উম্মা সুলাইম। রাসূল বলে, আমি জান্নাতে ঢুকেছি, আমি উম্মু সুলাইমকে জান্নাতে দেখেছি। আমি জান্নাতে ঢুকেছি, আমি জান্নাতে এটা দেখেছি, ওটা দেখেছি। অসংখ্য হাদিস। এ হাদিস প্রমাণ করে জান্নাত অলরেডি প্রস্তুত করা আছে। প্রিয় নবী জান্নাত পরিদর্শন করে বের হচ্ছেন। জিবরিল আমিন রাসূলুল্লাহর সঙ্গী জিজ্ঞাসা করলেন, প্রিয় নবী, জান্নাতের নিয়ামত তো দেখলেন, আপনার জন্য আল্লাহ যে হুর বানাইছে ওই হুরগুলো দেখবেন না বুঝি? জান্নাতে আল্লাহ যত নিয়ামত বানাইছেন সব নিয়ামত প্রস্তুত, ইভেন হুর গেলমান গুলো সহ। ভাই, এটার উপরে হাঁটেন না তো বেশি, হাঁটলে ড্রপিং করে। হ্যাঁ,
বন্ধ করে দেন এটা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদনা আহলিল জান্নাতে মানজিলাতান লাহু সামানুনা আলফা খাদিম। জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট মানের জান্নাতি যে হবে, তার খেদমতের জন্য খাদেম দেয়া হবে আশি হাজার। ওদেরকে বলা হয় গেলমান। কি বলা হয়? ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। ইযা রাআইতাহুম হাসিবতাহুম লুলুয়াম মানসুরা। ও প্রিয় নবী, এই যে ছোট ছোট বাচ্চাগুলাকে আপনার খেদমতের জন্য দেয়া হবে, যাদের মোষ ওঠে নাই, দাড়ি ওঠে নাই, সব ছোট ছোট বাচ্চা আশি হাজার খাদেম, তারা এতই সুন্দর হবে, এতই দেখতে নয়নাভিরাম হবে, তারা জান্নাতে যখন হাঁটবে, চলবে, দৌড়াদৌড়ি করবে, আপনি দেখে মনে হবে জান্নাতের মাটিতে মণিমুক্তা দৌড়াচ্ছে। আল্লাহ বলে, আমি গেলমানগুলো বানায়া রাখছি। আদনা আহলিল জান্নাতে মানজিলাতান লাহু ইসনাতান ওয়া সাবউনা যাওজা। প্রিয় নবীজি বলেন, জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট মানের জান্নাতীকে বাহাত্তর জন হুর বউ দেয়া হবে, স্ত্রী দেয়া হবে। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমি তাদেরকে বানায়া জান্নাতের তাঁবুর ভিতর রেখে দিয়েছি।
শুধু জান্নাতের গাছ গাছালি আর বিল্ডিং প্রস্তুত তা না, হুরগুলা পর্যন্ত প্রস্তুত। যাওয়ার জন্য আপনি আর আমি প্রস্তুতি নেওয়া দরকার। প্রিয় নবীজিকে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হুর দেখবেন না? আল্লাহর হাবিব বললেন, কেন নয়? তাহলে একটু দেখে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বানানো হো বানানো হুরগুলো রাসূল দেখেন তাঁবুর মাঝে তারা সবাই মিলে একসাথে সম্মিলিত সঙ্গীত পরিবেশন করছে। জান্নাতের হুরদের কোনো কাম কাজ নাই তো এখানে, এই জন্য তারা বৈশা সবাই মিলা একসাথে গান গাইতেছে। তাদের গানটা কি ছিল? প্রিয় নবীজি সে গানের শব্দ পর্যন্ত হাদিসে বলেছেন। তারা বলতেছেন, নাহনুল খালিদাতু ফালা নামুতু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা তুবা লানা তুবা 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 লানা তুবা লাহু কুন্না লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ পড়েন। তুবা লাহু মান কানা লানা ওয়া কুন্না লাহু। প্রিয় নবী বলছেন, তারা সমস্বরে গান গাইতেছে। গানের শব্দগুলো হলো, তারা বলতেছে নাহনুল খালিদাতু ফালা নামুতু, আমরা হলাম এমন কিছু রমণী যারা চিরস্থায়িনী, আমাদের কখনো মৃত্যু হবে না। নাহনুন নাইমাতু ফালা নাবাসু, আমরা এমন নিয়ামত, এমন নিয়ামত যে আমাদেরকে পাবে সে কখনো আমাদের মাঝ থেকে হতাশার কিছু পাবে না। এত পূর্ণতা আল্লাহ আমাদের দিয়েছে। তারপরে বলবে নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, এবং আমরা আমাদের স্বামীদের প্রতি এত সন্তুষ্ট থাকব, আমরা কোনোদিন আমাদের স্বামীদের উপর নারাজ হব না। অসন্তুষ্ট কি রে কথা কয় না কেন? অসন্তুষ্ট, খারাপ ব্যবহার, ধমক, গালাগাল। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা।